মহকুমার লোভে মানুষ তৃণমূলকে ভোট দিয়ে ধূপগুড়ি বিধানসভাতে জয়ী করেছিল, কিন্তু মহকুমা হয়ে কাজের কাজ কিছু হয়নি। লোকসভা ভোটে সব পাল্টে গিয়েছে, মানুষ আর ভুল করবে না। ললিপপকে ছুঁড়ে ফেলে দিয়ে নরেন্দ্র মোদীর পক্ষে থাকবে। পাশাপাশি রাজ্য সরকার পুরো ভোট করাতে ভয় পাচ্ছে হেরে যাওয়ার ভয়ে, সেই কারণে ভোট হচ্ছে না। আগামী বিধানসভা নির্বাচনে ধূপগুড়িতে বিজেপি জিতবে। বৃহস্পতিবার কোচবিহার থেকে শিলিগুড়ি ফেরার পথে ধূপগুড়িতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনই মন্তব্য করলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার।
ধূপগুড়িতে বারবার, বিশেষ করে উপনির্বাচনকে কেন্দ্র করে আমি বহুদিন কাটিয়ে গেছি এই ধূপগুড়ি, বহু সময় দিয়েছি। মাত্র 4000 সামথিং ভোটে আমরা উপনির্বাচন হেরেছিলাম। এবার লোকসভাতে আবার ধূপগুড়িতে আমরা লিড নিয়েছি, জয়ন্ত রায় লিড নিয়েছে। আগামী বিধানসভা নির্বাচনে আমরা এখান থেকে আবার বিধায়ক জেতাব। ধূপগুড়ি গতবার আমরা উপনির্বাচনে জিতেই যেতাম। শহরে আমাদের ভোট কিছুটা কমে যাওয়ার জন্য, বিশেষ করে সেই সময় মহকুমা ঘোষণা করে দেওয়া হয়েছে, তাই তো, সাব ডিভিশন ঘোষণা করে দেওয়া হয়েছিল। সেই সাব ডিভিশন তো প্রায় এক বছর না তারপরে গিয়ে হলো। ওই লোভে কিছু মানুষ ভোট দিয়েছিল। আমি জানি না সাব ডিভিশন হওয়ার ফলে কি লাভ হয়েছে। লোকসভা নির্বাচনে তো লোক তো উল্টো ভোট দিল, কোনো লাভ হয়নি তার মানে। এবার এই মানুষ আর বোকা হবে না ললিপপে। মানুষ ললিপপকে দূরে ছুড়ে ফেলে নরেন্দ্র মোদীর পক্ষে থাকবে। আর ভোট তো সরকার করাতে চায় না, কারণ জানে যে ভোট করালে পরে বিজেপি ধূপগুড়ি পৌরসভা হবে, যদি ঠিক করে ভোট করানো হয়। সেই জন্য ভয় পাচ্ছে। ভয় পেলে সরকার এরকম করে। শুধু এরকম তো নয়, কলেজগুলোতে কোনো ভোট হচ্ছে না।
জানা যায়, এদিন কোচবিহারে দুর্গাপুজোর উদ্বোধনে গিয়েছিলেন মন্ত্রী। এরপর ফেরার পথে ধূপগুড়ি বিধানসভার উপনির্বাচনের প্রার্থী তাপসী রায়ের বাড়িতে সৌজন্যমূলক সাক্ষাৎ করতে তার বাড়িতে আসেন। সেখানে তার সাথে দলীয় নেতৃত্ববৃন্দ সাক্ষাৎ করেন। সুকান্ত মজুমদার তাপসী রায়ের বাড়িতে নৈশভোজ সেরে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দেন। এদিন মন্ত্রী ধূপগুড়ি পুরসভা ভোট সহ বিধানসভা ভোট নিয়ে একাধিক মন্তব্য করেন। পাশাপাশি দুর্গাপুজোতে রাজ্য সরকারের অনুদান দেওয়াকে তীব্র কটাক্ষ করেন।
পুজোতে দেয়া হয়েছে ভালো কথা, কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা তাকে স্বাগত জানাচ্ছি, কিন্তু বিষয়টি হচ্ছে যারা পুজোটা করছি আমরা, তাদেরকে এটা ভাবতে হবে, আমাকে 1,10,000 দিক, 2,10,000 দিক বা 5,10,000 দিক, আগামী দিনে কি আমি ধূপগুড়িতে দুর্গা পুজোটা করতে পারবো?
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।